আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আর কথা বাড়াবো না, আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট পুঠিয়াজানি বাজার পুরাতন বাস স্ট্যান্ড থেকে আসতে কিন্তু বিশ টাকা গাড়ি ভাড়া লাগে, তিন কিলোর মতো রাস্তা। তো আমরা কথা বলার মূল ভিডিওতে আমরা চলে যাচ্ছি। দেখেন গাড়ি কন্ডিশন যা দেখতেছেন পাবেন। দেখেন দেখেন সামনে চাক্কা, সুকবজাটা কিন্তু একদম তুলার মতো খেলে। দেখছেন এই জায়গাতে যাতায়াতে তুলার মতো খেলে। দেখেন গাড়ির কন্ডিশন, ফুল গাড়িটা দেখতে এরকম হবে। দেখেন এই যে মোটর কন্ট্রোলার, গাড়িতে কিন্তু গরমের জন্য ফ্যানও আছে, ফ্যানও আছে। দেখেন এই ধরনই সিটগুলো কিন্তু অনেক তুলতোলা, খুব ভালো মানের সিট এবং সিটগুলো অনেক ফেরি করে বানানো হয়েছে। দেখেন এই মাথায় কোণে এবার ওই মাথা পর্যন্ত গাড়িটা খুব সুন্দর আছে। দেখেন এটা কিন্তু অরিজিনাল রং যাতাই আছে। প্রত্যেকটা সিটই খুব ভালো মানের সিট। এই দেখেন এই গাড়িটি চালাইলে খুবই ভালো লাগবে। গাড়িটা খুব সুন্দর একটি গাড়ি। সবটি চাকা কিন্তু নতুন, দেখেন সবটি চাকা নতুন। দেখেন অনেকদিন পর আপনাদের মাঝে আবার ভিডিও নিয়ে আসলাম। আসলে সেকেন্ড হ্যান্ড গাড়ি এখন বর্তমানে একটু কম পাওয়া যায়, গাড়ির চেয়ে মানুষ বেশি, এই কারণে গাড়ি খুবই কম পাওয়া যায়। খুব দৌড়াদৌড়ি করে দু একটা গাড়ি মিলান যায়। দেখেন আবারও কিন্তু ফ্যানটা দেখিয়ে দিতেছি। ফ্যানটা কিন্তু অনেক সুন্দর সুইচ অন করলাম। আরে ফ্যানটা কিন্তু চলে, সমস্যা নেই, ঠিক আছে। ফ্যান ফুল গাড়ি দেখতে এরকম হবে, দেখেন। তো মোট কথা হইলো এটা কিন্তু অরিজিনাল রং, এই যে দেখেন অরিজিনাল রং যা তাই আছে। চাকা কিন্তু সবটি নতুন দেখাইলাম। গাড়ির যে কন্ডিশন আছে খুবই কোয়ালিটি ফুল, সেকেন্ড হ্যান্ড গাড়ি হিসাবে এই গাড়িটা দেখে যারা চালাবেন আসলে এত সুন্দর মজা এই গাড়িটা চালাইয়া, চালাইলে অবশ্যই বুঝবেন যে মিথ্যা বললাম কিনা। মানুষ কথায় বলছে হাসা গুড় আন্দার করে মিঠা লাগে, তো গাড়িটা আইসা দেখে চালাইলে অনেক মজা পাবেন। এখন গাড়ির যে কোয়ালিটি, যে ব্যাটারি আছে, এই ব্যাটারিটা কিন্তু আমরা কোনো গ্যারান্টি দিতেছি না, হয় সত্তর আশি কিলোর মতো চলে। তো যদি এইভাবে নেন তাহলে আমাদের গাড়িটা ফিক্সড প্রাইস, কোনো দাম দর হবে না, কিন্তু আমরা চলার কোনো গ্যারান্টি দেবো না, কারণ আমরা মিথ্যা বলে নয় ছয় কথা বলে গাড়ি বিক্রি করি না। যদি এইভাবে নেন তাহলে এই গাড়িটি ফিক্সড প্রাইস এক লক্ষ পাঁচ হাজার টাকা, ফিক্সড প্রাইস এক লক্ষ পাঁচ হাজার টাকা। দেখেন এক রেট এক লক্ষ পাঁচ হাজার টাকা। তারপরে যদি নতুন ব্যাটারিতে নেন, এই গাড়িটা মূলত নতুন ব্যাটারিতে দিতে চাইতেছে, গাড়ির chassis, motor controller, seat meet, outlooking যা আছে চাকা সহ খুব ভালো আছে। নতুন ব্যাটারিতে এই গাড়িটি ফিক্সড প্রাইস বলে দিতেছি এক লক্ষ বত্রিশ হাজার টাকা। এই গাড়িটি নতুন ব্যাটারিতে বলে দিলাম এক লক্ষ বত্রিশ হাজার টাকা, কোনো দামাদামি হবে না। যারা এক দামে নেবেন তারাই শুধু আমাদের ফোন দিবেন। তবে গাড়িটা নিলে অনেকদিন চালিয়ে খাইতে পারবেন। গাড়িটা খুবই কোয়ালিটি ফুল আছে, মোটামুটি সেকেন্ড হ্যান্ড হিসাব অনেক ভালো আছে। দেখেন গাড়িটা ভালোভাবে দেখাইলাম। এই পর্দাটা কিন্তু দেওয়া আছে বৃষ্টির পানি জানি যাত্রীদের উপরে না পড়ে এই কারণে। তো যারা আমাদের এই গাড়িটি নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে, গাড়িটা আশা করি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। তারপর জেনে যে খুঁত থাকে আমরা দেখে দিই। এই যে একটা রড লাগানো হয়েছে, এটা কিন্তু সেফটির জন্য জানি সুরা যেন না নড়াচড়া করে, ঠিক আছে। এই পাশেও কিন্তু একটা লাগানো হয়েছে, এটা কিন্তু এমনি জ্বালা দেওয়া না, এটা লাগানো হয়েছে যাতে সুরা নড়াচড়া না করে। এই সত্যি একটু জ্বালা আছে, দেখাই দিতেছি আমি, একটু জ্বালা আছে, ওই পাশে একটু আছে। তাছাড়া কিন্তু পুরা গাড়ি ছাদ মাত অনেক ভালো, ছাদে গেলে কোনো জ্বালা নাই। দেখেন সিটগুলা দেখেন একশো একশো আছে। তো আর কথা বাড়াবো না। যারা আমাদের চ্যানেল নতুন, আমাদের ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করছি। তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও কমেন্ট করুন আমাদের আপনাদের কোন কোয়ালিটি গাড়ি লাগে আমি দেওয়ার জন্য চেষ্টা করব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমাদের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।